আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে দেখাবো pata copy vaji recipe। আর পাতাকপি আমরা কতভাবেই খেয়ে থাকি, কিন্তু কখনো কি ডিম দিয়ে ভাজি খেয়েছেন? আর যারা যারা খাননি আমার এই ভিডিওটি ফলো করুন একবার প্লিজ। আমি এখানে একটি বড় পাতাকপি নিয়েছি, তারপরে এটাকে আমি সমান করে কেটে নেব। এখন আমি এই কপিটা কেটে ভালোভাবে একদম ছোট ছোট কুচি করে কেটে নেব। দেখুন দুই ফালি দিয়ে নিলাম, তারপর মাঝখান থেকে একটা ফালি দিলাম। আর আপনার যেভাবে সহজ হবে সেভাবে আপনি কেটে নিতে পারেন। তারপরে এটাকে আমি ভালোভাবে একদম ছোট ছোট করে কেটে নেব, যাতে করে আমার কুচি করতে আর কি সহজ হয়। আপনারা যেভাবে ছুরি দিয়ে পারেন বা বটি দিয়ে পারেন, যেভাবে সহজ হয় সেভাবেই ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি বটি দিয়েই আমার মনে হয় ভালো হয়, সেই জন্য আমি বটি দিয়েই ভালোভাবে ছোট ছোট করে কেটে নেব, একদম চিকন করে কেটে নেব। আর এই পাতাকপিটা ভাজি করার সময় যত চিকন হবে ততই দেখবেন খেতে ভালো লাগে। আর এই পাতাকপি ভাজিটা তো আমার ভীষণই ভালো লেগে থাকে, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখুন সবগুলোই কপি আমি ছোট করে নিলাম, যাতে করে হাতে আর কি জায়গা হয় আটে, কারণ পুরো বড় কপিটা তো আর হাতে জায়গা হবে না। এই জন্য ছোট ছোট করে কেটে তারপর আমি একদম ভাজির জন্য তৈরি করে নেব। সবগুলো কপি আমি এইভাবে চিকন করে কেটে নেব। আর যত চিকন করা যায় ভাজিটা কিন্তু খেতে ততই মজা লাগবে। দেখুন একদম ছোট ছোট করে কেটে নিলাম। তারপর আমি যে বাকিগুলো আছে সবগুলো একইভাবে কেটে দিলাম। আমার পাতাকপি ভাজি কাটা শেষ হয়ে গেল। দেখুন এখন আমি এটাকে ভাপিয়ে নিব। আর ভাজি করার আগে অবশ্যই ভাপিয়ে নেবেন, না হলে দেখা গেছে যে পাতাকপির একটা গ্যাস আছে আর কি, একটা গন্ধ বা ইয়ে আসে, সেটা কিন্তু থেকে যাবে। আর ভাপ দিয়ে নিলে দেখা গেছে ওই গ্যাসটা থাকে না। তারপর আমি এখানে কড়াইতে পানি দিয়ে সবগুলো পাতাকপি আমি এখানে দিয়ে দিলাম। তারপর আমি এগুলো ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত বলকটা চলে আসে। এইভাবে আমি পানি দিয়ে জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তার কিছুক্ষণ পরেই দেখুন বলক চলে এসেছে। আর এই পাতাকপিটা এইভাবেই আপনি ভাপ দিয়ে একবার রান্না করে খেয়ে দেখুন যে কত মজার এই পাতাকপি। যদি আপনি সঠিকভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খেতেও সুস্বাদু হয়ে থাকে। আর এখন তো শীতের সিজন, দেখা গেছে সব সময় বাজারে পাওয়া যায়। তারপর আমি ভাপ হয়ে গেলে আমি একটা সাজির সাহায্যে পানিটা ছেঁকে নেওয়ার জন্য এখানে আমি সবগুলো ঢেলে দিয়েছি, যাতে করে এতে ভাজি করার সময় পানি না থাকে, কারণ পানি থাকলে কিন্তু আপনার ভাজিটা হবে না। তারপরে অপর পাশে আমি শুকনো মরিচ দিয়ে তেল দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। এটাকে আমি একটু ভালোভাবে কালার করে নিব। আর শুকনো মরিচটা ভাজির জন্য কিন্তু ভীষণই মজার, কারণ এই শুকনো মরিচের দানাটা বা শুকনো মরিচের একটা কামড় লাগলে যে ভাজির দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেয়। তারপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর মরিচ দিয়ে দিব এখানে। তারপরে এই পেঁয়াজ মরিচ আমি ভালোভাবে হালকা একটু কালার করে নিব। তারপর এখানে আমি আরেকটা উপকরণ মেশাবো, আমার ভিডিওটির সঙ্গে থাকুন। তারপর এটাকে ভালোভাবে লালচে কালার করে নেব। তারপর দিয়ে দিব সাদা লবণ।
তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে আমি এখন এটাকে কালার করে নেব। তারপর আমি এর সাথে দিয়ে দিব জাস্ট একটা ডিম। একটা ডিম আমি দিয়ে দিলাম এখানে। তারপর আমি ডিমটাকে ভালোভাবে একদম ভেজে নেব। এই ডিমটাও যতক্ষণ না মোটামুটি একটু শক্ত হয় ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে ভেজে নেব। আর ডিমটা অবশ্যই আপনাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন ওই ভাজার কারণে ভাজির দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দেবে। এটাকেও আমি হালকা কালার করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি এই যে পাতাকপিগুলো সাজিয়ে রেখেছিলাম সেগুলো আমি এখন দিয়ে দেব। আর এগুলো ভালোভাবে ডিমের সাথে মিক্স করে আমি মাখিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত এটা একদম শুকিয়ে অল্প হয়ে যাচ্ছে আর কি ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এই পাতাকপিটা কিন্তু আমি মশলা ব্যবহার করিনি, কারণ এই মশলাটা দেওয়ার প্রয়োজন হয় না। আর এই ভাজিটা আমি যত ভাজা ভাজা করব এমনিতেই কালার চলে আসবে, এখানে আর মশলা দেওয়ার ই হয় না। আর আপনারা যদি মশলা দিতে চান সামান্য পরিমাণ একটু দিতেই পারেন। তারপর আমি এটাকে যতক্ষণ না পর্যন্ত একদম ভাজা ভাজি হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি অল্প অল্প আঁচ করে, দেখুন এমনিতে কিন্তু কমে গেছে, এটা আরও অল্প হয়ে যাবে। যতক্ষণ একদম পারফেক্ট ভাজাটা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে অল্প আঁচে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। আর দেখবেন ভাজা হয়ে গেলে কিন্তু কালারটা লালচে হয়ে যাবে। আর ওই ভাজিটা খেতে কিন্তু ভীষণই মজা হয়। কে কে আমার মতো এইভাবে ভাজি করেন অবশ্যই জানাবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে থাকার জন্য এত কষ্ট করে। তারপর দেখুন ভাজিটা কিন্তু একদম কালার চলে এসেছে আর একদম নিচ দিয়ে লেগেও যাচ্ছে, তার মানে আমার ভাজিটাও সম্পূর্ণভাবে হয়ে যাচ্ছে। এটাকে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। আর এই ভাজিটা যত ভাজা ভাজা করবেন খেতে ততই মজা লাগবে আর ভালো লাগবে। তারপরে দেখুন ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার এই ভাজি রেসিপিটি কেমন লাগলো বলুন। তারপর আমি 3টা কাঁচামরিচ দিয়ে ডেকোরেশন করে নিলাম। আর আমার এই পাতাকপির ভাজিটি যদি ভালো লেগে থাকে, আর যে যেখান থেকে আমার চ্যানেলে নতুন দেখছেন সবাইকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের নোটিফিকেশনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।